নমস্কার, আমি বিশ্ব মজুমদার, নিউজ এইটিন বাংলায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এক ঘন্টা হয়ে গেছে ভোট গণনার, এখনো পর্যন্ত যা আর্লি ট্রেন্ড তাতে দেখা যাচ্ছে NDA অনেকটাই এগিয়ে রয়েছে ইন্ডিয়া জোটের থেকে। পশ্চিমবঙ্গে যে কটা আসনের ফলাফল এখনো পর্যন্ত আমাদের কাছে এসেছে তাতে দেখা যাচ্ছে হালকা হলেও তৃণমূল congress এগিয়ে রয়েছে bjp র থেকে, যদিও কাঁটে কি টাক্কার, দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই চলছে। গোটা দেশে নরেন্দ্র মোদী কি পারবেন জওহরলাল নেহরুর রেকর্ড ভাঙতে? উনিশশো বাহান্ন সালে প্রথম নির্বাচন হওয়ার পর পরপর তিনবার জিতেছিলেন জওহরলাল নেহরু, তারপর আর গোটা দেশে কেউ পরপর তিনবার জেতেননি। উনিশশো চুরাশি সালে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর চারশোর বেশি সিট পেয়েছিল congress. দেশেও চারশোর বেশি সিট এর আগে কোনো রাজনৈতিক দল পায়নি। নরেন্দ্র মোদীর bjp কি পারবে বা NDA কি পারবে সেই চারশোর গণ্ডি টপকাতে? হাজারো প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে আর কয়েক ঘন্টার জন্যই। কয়েক ঘন্টা পরেই ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। গোটা দেশের সাতানব্বই কোটি ভোটারের মধ্যে ষাট কোটি ভোটার যে মতদান দিয়েছেন, যে মতামত দিয়েছেন, কাদের পক্ষে যাচ্ছে দেশের রায় এবং পশ্চিমবঙ্গের রায়। একবার দেখে নেব গোটা দেশের চিত্রটা এই মুহূর্তে ঠিক কিরকম। এই মুহূর্তে পাঁচশো আটটি আসনের ট্রেন্ড আমাদের কাছে এসেছে। পাঁচশো পাঁচশো আটটির মধ্যে NDA এগিয়ে রয়েছে দুশো আটানব্বইটি আসনে, ইন্ডিয়া এগিয়ে রয়েছে একশো সাতাশি সাতাশিটি আসনে এবং আদার্স রয়েছে তেইশটি আসনে। এখনো পর্যন্ত দরকার দুশো বাহাত্তর ম্যাজিক ফিগার। ম্যাজিক ফিগারের থেকে আর্লি ট্রেন্ডে এগিয়ে রয়েছে NDA. পশ্চিমবঙ্গের চিত্রটা একবার দেখব। গোটা পশ্চিমবঙ্গের চিত্র এই মুহূর্তে ছত্রিশটা আসনের ট্রেন্ড আমাদের কাছে এসেছে। এর মধ্যে তৃণমূল congress এগিয়ে রয়েছে কুড়িটি আসনে, bjp এগিয়ে রয়েছে ষোলোটি আসনে। এই মুহূর্তে এই মুহূর্তে যে কেন্দ্রের দিকে নজর রয়েছে সকলের, অর্থাৎ berhampore, adhir ranjanchowdhury এগিয়ে রয়েছেন। এই কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই তৃণমূলের yusuf pathan এবং bjp র নির্মল কুমার সাহার সঙ্গে। adhir chowdhury এই কেন্দ্রে কি হবে কি হবে না তা নিয়ে কিন্তু প্রত্যেকের উৎসাহ এবং লক্ষ্য রয়েছে। এই মুহূর্তে আমার সঙ্গে যারা আছেন আলাপ করিয়ে দিই। তৃণমূল congress এর পক্ষে ডক্টর কৌশিক বিশ্বাস, বামেদের পক্ষে প্রদীপ দাশগুপ্ত, congress এর পক্ষে সুমন রায়চৌধুরী, bjp র পক্ষে দেবজিৎ সরকার এবং বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক শিবাজি প্রতিম বসু। শিবাজিদা যদিও আর্লি টেন্ট এখনো পর্যন্ত কিছুই বলা যায় না, তার কারণ সবে শুরু হয়েছে পোস্টাল ব্যালট গণনার পরে সবে প্রথম রাউন্ড শুরু হয়েছে, এখনো পর্যন্ত প্রথম রাউন্ড শেষ পর্যন্ত হয়নি। কি মনে হচ্ছে?
যেমন বিশ্ব তুমি বললে, এটা তো একদমই আর্লি ট্রেন্ড, এবং আর্লি ট্রেন্ডের মধ্যে আমরা জানি পোস্টাল ব্যালট ইদানিং প্রথমে গোনা হচ্ছে হচ্ছে বেশ কিছুদিন ধরে। তো পোস্টাল ব্যালট গোনার সঙ্গে সঙ্গে পোস্টাল ব্যালটে কারা পোস্টাল ব্যালট দেন সেটাও অনেকেই হয়তো তেমনভাবে জানেন না।
হুম হুম
পোস্টাল ব্যালট মূলত ভোটকর্মী যারা তারা দেন, তারা সকলেই সরকারের সঙ্গে যুক্ত কর্মী, সরকারি কর্মী বা সরাসরি বা বেসরকারি আধা সরকারি কর্মী, তারাই ভোট ভোটের পোস্টাল ব্যালট দেন। এই পোস্টাল ব্যালটের মধ্যে অনেকটাই রিফ্লেকশন হয় কিন্তু বিশ্ব, সেটা হচ্ছে তাদের চাওয়া পাওয়া, তাদের আকাঙ্ক্ষা না পাওয়া, এগুলির রিফ্লেকশন আমরা দেখতে পাই। যেমন অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার সরকারি কর্মচারীদের অনেকের মধ্যে ডিএ নিয়ে একটা অসন্তোষ আছে, আমি কথার কথা বলছি, তার একটা রিফ্লেকশন আসতে পারে। কিন্তু এতৎ সত্ত্বেও আমি যেটা দেখছি, অন্তত আমাদের রাজ্যের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা ট্রেন্ডটা বোঝা যাচ্ছে যে রাজ্য সরকারের কর্মীরাও ভোট দিচ্ছে, যেখানে অনেক জায়গাতেই তারা ভোট দিয়েছে, বেশিরভাগ জায়গাতেই তারা দিচ্ছেন তৃণমূল কংগ্রেসের দিকে এখনো পর্যন্ত পাল্লাটা রয়েছে, যেহেতু ফার্স্ট রাউন্ড এখনো আসেনি, জনগণের ভোট আসেনি। এটাই সমস্ত সমগ্র ভারতের ক্ষেত্রেও সেটাই, অর্থাৎ কিনা সেখানেও কিন্তু যে আমরা ট্রেন্ডটা দেখতে পাচ্ছি, ভোটকর্মী যারা আছেন, ছিলেন বিভিন্ন স্তরের, যারা বাড়িতে ছিলেন না, বাইরে ছিলেন ভোটের কাজে, সেখান থেকে পোস্টাল ভোট তারা দিয়েছেন, সেই ভোটের ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি। It is too early to say, কিন্তু একটা কথা আমি প্রথমেই জানিয়ে রাখি যে এটা আমাদের মনে হচ্ছে যে এবারে যে টক্কর, যেটাকে বলে কাঁটে কি টাক্কর, এটা কিন্তু হতে চলেছে নানা জায়গায়। মার্জিনের ব্যাপারে কিন্তু আমাদের এই যে বললাম কয়েক কিছু আসন বাদ দিলে লক্ষ লক্ষ ভোটে মানুষ জিতবে, এই সম্ভাবনা খুব কম, খুব সম্ভাবনা কম।
না না, সে তো আমি আগের দিনে যখন এক্সিট পোল করেছিলাম আমি তো নিজেই বলেছিলাম যে এবারের যা ট্রেন্ড তাতে কিন্তু এমন কয়েকটা সিট বাদ দিলে, ডায়মন্ড হারবারের মতো কয়েকটা সিট বাদ দিলে লক্ষ লক্ষ ভোটে জেতার জায়গা কিন্তু কারোর পক্ষে নেই। প্রতীপ রয়েছেন আমার সঙ্গে। প্রতীপ, জোট একটি অপশন এগিয়ে রয়েছে, সেটি হচ্ছে berhampore, adhir ranjan chowdhury. নজর লক্ষ্য দুজন দুদিকে, একটা হচ্ছে মুর্শিদাবাদের berhampore কেন্দ্র, আরেকটি হচ্ছে মুর্শিদাবাদ কেন্দ্র, যেখানে মোহাম্মদ সেলিম রাজ্য সম্পাদক সিপিআইএম এ লড়ছেন এবং adhir chowdhury এগিয়ে রয়েছেন।
হ্যাঁ, একেবারেই আর্লি ট্রেন্ড, একদমই পোস্টাল ব্যালট গোনা হচ্ছে। যদিও আপনাদের এখানে যেটা দেখানো হচ্ছে, আমার কাছে যা খবর যে ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলার তিনটে সিটেই মুর্শিদাবাদ কেন্দ্রে মোহাম্মদ সেলিম এবং জঙ্গিপুর এবং berhampore এ দুটোতেই congress এগিয়ে রয়েছে। যদিও এটা একেবারেই আর্লি ট্রেন্ড, সাতখানা বিধানসভা মিনিমাম জুড়ে কতগুলো বুথ জুড়ে গণনা হবে। এবং এবারের নির্বাচনের আরও একটা ফিচার যেটা আমার মনে হয়েছে ওনার সঙ্গে একমত, এক তো ভোটের এটা কমবে। আপনি উত্তর কলকাতা লোকসভার ভোটের ট্রেন্ড এবং দক্ষিণ কলকাতার ভোটের ট্রেন্ড মেলাতেই পারবেন না, দুটো দুরকম হয়েছে। সারা পশ্চিমবঙ্গের ট্রেন্ডটা অনেকটা ভেঙেছে, আরেকটু দেখতে থাকি, কিন্তু নিশ্চিতভাবেই লেফট এবং congress যেভাবে একত্রিত হয়ে লড়াইতে নেমেছে, আমার ধারণা, আমাদের ধারণা যে এবারে আমাদের ভোটের পার্সেন্টেজ ভালো হবে, দশ থেকে বারোটা সিট কমপক্ষে আমরা প্রথম দ্বিতীয়র মধ্যে থাকবো, এটুকু বলতে পারি।
সুমন রায়চৌধুরী, সুমন, কোথাও কি একটা আশায় বুক বাঁধছেন? অধীরদা এগিয়েছেন আপনাদের?
না, ভালো তো নিশ্চয়ই লাগছে। উনি মাননীয় প্রদেশ congress সভাপতি, আমাদের নেতা, এবং বাংলায় দুর্নীতির বিরুদ্ধে, তৃণমূল congress নামক বিনাশকারী শক্তির বিরুদ্ধে অধীর রঞ্জন চৌধুরী একটা স্তম্ভ। উনি জিতলে নিশ্চয়ই ভালো লাগবে, কিন্তু গণদেবতার উপরে আমাদের ভরসা আছে। এবং সারা নির্বাচন জুড়ে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট এবং congress যেভাবে একসঙ্গে একত্রিত হয়ে মানুষের কাছে গেছে, মানুষের কাছে পৌঁছেছে, এবং বিনাশকারী ভারতীয় জনতা পার্টি এবং তাদের প্রণয়ন করা আইনের বিরুদ্ধে এবং তৃণমূল congress নামক রাজনৈতিক গ্যাংয়ের অত্যাচারের বিরুদ্ধে যেভাবে বাম এবং congress একসঙ্গে মানুষের কাছে পৌঁছেছে, আমরা আশা করি বাংলার মানুষ দ্বিতীয়বার ভেবে দেখেছেন যে এই তৃণমূল congress এবং এই ভারতীয় জনতা পার্টিকে সমর্থন দেওয়া উচিত কিনা। কিন্তু সর্বোপরি এটা প্রস্ফুটিত গণতন্ত্র, ভারতবর্ষ বিশ্বের শ্রেষ্ঠ গণতন্ত্র বলে আমি মনে করি, সেই জন্য মানুষের রায় আমাদের মাথা পেতে নিতে হবে।
হ্যাঁ, একদমই তাই। কয়েক ঘন্টা পরে আপনার বক্তব্য কি হবে আমার জানা নেই, সত্যিই তাই মানুষ।
তখনও একই হবে, মানুষের রায় মাথা পেতে নিতে হবে।
হ্যাঁ, একদম একদম। দেবজিৎ,
দেখুন, congress এর এইসব কথাবার্তা বিনাশকারী টিনাশকারী এগুলো তো সময় সময় বদলে যায়। যেমন ধরুন ওই রক্তমাখা ভাত, তারপরে হচ্ছে সাঁই,
ব্রিজভূষণ, অজয় সিং টেনি, এদের দল তো, এদের দল তো, ওই জন্য বিনাশকারী বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, কাউন্টিং চলছে। হ্যাঁ,
যাই হোক, তো মানে মুশকিলটা এটাই আর কি। তো ব্যাপার হচ্ছে যে ওই রক্তমাখা হাত, আন্দোলন কাটা হাতে ভোট নাই, এইসব তো ভুলে যেতে হবে। মুখের মধ্যে জ্যান্ত কই মাছ ঢুকিয়ে যারা বা সেলাই করে দিয়েছিল,
দেখুন, আগামী প্রজন্মের জন্য কিছু কথা নেই, হাত কাটা, জ্যান্ত কই মাছ, এসব বলে যাচ্ছে। আমরা মানুষের সামনে কি রেখেছি? আগামী প্রজন্মের মাথার ছাদ কর, না না, সেই নিয়ে কোনো কথা নেই।
আপনারা প্রত্যেকেই রেখেছেন কার মত মানুষ নিল।
কেন মানুষ ওনাদের ভোট দেবে?
ঠিক ঠিক আছে।
টুপি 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 টুপি। congress আগামী প্রজন্মের মানুষের সামনে কংগ্রেসই টুপি ছাড়া আর কিছুই রাখেনি, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে এই যে এইগুলো ভুলে যেতে হবে। সুতরাং ভুলে যাবেন, আরেকবারও তো ভুলে যাবেন। আস্তে আস্তে congress মুক্ত ভারতের দিকে এগোচ্ছে। একমাত্র adhir chowdhury আপনাদের এখানে মুখ রক্ষা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেটাও কতক্ষণ পারবেন সেটা নিয়েও সন্দেহ থাকছে। এবারে ব্যাপার পরিষ্কার, আপনারা আমাদেরকে এটা বলে দিন যে এই যে ইন্ডিয়া ইয়া ইয়া যে জোট, মানে প্রায় আর ঘন্টা ছয়েক পরে তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী হয়ে যাবেন বা রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হয়ে যাবেন, এই ঘন্টা ছয়েক পরের যিনি প্রধানমন্ত্রী হবেন তার স্বরাষ্ট্রমন্ত্রী কে হবেন, আপনাদের সঙ্গে কিরকম ভাবে তার সম্পর্ক হবে, এইসব এইসব আলোচনা করে লাভ কি আছে দাদা?
আমি আসছি, একবার একবার দেখে নেব পশ্চিমবঙ্গের কোন কেন্দ্রের কি অবস্থা। আলিপুরদুয়ারে এগিয়ে মনোজ টিগ্গা, আলিপুরদুয়ারে এগিয়ে bjp র মনোজ টিগ্গা। এই মুহূর্তে আলিপুরদুয়ারে এগিয়ে bjp র মনোজ টিগ্গা। আসানসোলে এগিয়ে আসানসোলে এগিয়ে শত্রুঘ্ন সিনহা, তৃণমূল congress এর শত্রুঘ্ন সিনহা আসানসোলে এগিয়ে। berhampore এ এগিয়ে অধীর রঞ্জন চৌধুরী, রাজ্যের প্রদেশ congress সভাপতি, দেশের বিরোধী নেতা। বাঁকুড়ায় এগিয়ে অরূপ চক্রবর্তী, সুভাষ সরকার পিছিয়ে রয়েছেন। মন্ত্রী ব্যারাকপুরে এগিয়ে অর্জুন সিং, ব্যারাকপুরে এগিয়ে রয়েছেন অর্জুন সিং। বসিরহাটে এগিয়ে হাজি নুরুল ইসলাম, সন্দেশখালীর বসিরহাট এগিয়ে হাজি নুরুল ইসলাম। বীরভূমে এগিয়ে শতাব্দী রায়। এই কেন্দ্রে শেষ মুহূর্তে প্রার্থী বদল করেছিল bjp. বীরভূমে এগিয়ে শতাব্দী রায়। বোলপুরে এগিয়ে অসিত মাল, বোলপুরে এগিয়ে অসিত মাল, সংরক্ষিত কেন্দ্র এগিয়ে অসিত মাল। ডায়মন্ড হারবারে এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়, ডায়মন্ড হারবারে এগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘাটালে এগিয়ে দীপক অধিকারী বা দেব, ঘাটালে এগিয়ে দেব। হাওড়ায় এগিয়ে প্রসূন বন্দ্যোপাধ্যায়, হাওড়ায় এগিয়ে রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। রথীন চক্রবর্তী প্রাক্তন মেয়র পিছিয়ে রয়েছেন। যাদবপুরে এগিয়ে সায়নী ঘোষ, অনির্বাণ গঙ্গোপাধ্যায় পিছিয়ে রয়েছেন, সৃজনও তার মানে অনেকটাই পিছনে আছেন সায়নী ঘোষ। ঝাড়গ্রামে এগিয়ে কালীপদ সোরেন, কালীপদ সোরেন বিশিষ্ট সাহিত্যিক, এগিয়ে রয়েছেন তৃণমূল congress এর কালীপদ সোরেন। পুরুলিয়াতে এগিয়ে bjp র জ্যোতির্ময় সিং মাহাতো। এখানে ফোর কর্নার ফাইট হচ্ছে। পুরুলিয়াতে এগিয়ে জ্যোতির্ময় সিং মাহাতো, এখানে একটা ফোর কর্নার ফাইট হচ্ছে। কারণ কার কারণ পুরুলিয়াতে কুর্মী সমাজের প্রতিনিধি অজিত প্রসাদ মাহাতো দাঁড়িয়েছেন, পুরুলিয়াতে congress এর হয়ে দাঁড়িয়েছেন নেপাল মাহাতো। তা সত্ত্বেও পুরুলিয়াতে জ্যোতির্ময় মাহাতো এগিয়ে রয়েছেন। ভাবা গিয়েছিল জ্যোতির্ময় মাহাতো যে এখানে ফোর কর্নার ফাইটে হয়তো অনেকটা পিছিয়ে থাকবেন, কিন্তু এগিয়ে রয়েছেন।
ডক্টর কৌশিক বিশ্বাস
দেখুন, ইংলিশে একটা কথা আছে, মর্নিং শোজ the day. যদিও আমরা সবাই জানি এখন আপনার evm এর কাউন্টিং এর ফলাফল আসতে শুরু করেনি, কিন্তু এই যদি হ্যাঁ আচ্ছা first round morning shows the day হলে আমরা যেটা গতকাল পর্যন্ত জোর গলায় বলে এসেছিলাম যে সমস্ত এক্সিট পোল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভুল প্রমাণিত হবে, এখন কিন্তু সেটাই দেখা যাচ্ছে।
করেছে করেছে ফার্স্ট রাউন্ড শুরু হয়ে গেছে।
আমরা উনিশটা কেন্দ্রে এগিয়ে রয়েছি। এবং আমি আপনাকে আর একটা কথা বিশ্বদা বলছি, এই ঝাড়গ্রাম দিয়ে আমি আপনাকে বলছি, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই কেন্দ্রগুলোতে আমরা এবার কিন্তু জিততে চলেছি এবং এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর করে বলছি, আমাদের আশাতীত ভালো ফল জঙ্গলমহল এবং উত্তরবঙ্গে হতে চলেছে। এবং আপনি দেখবেন যত দিন গড়াবে, যত সময় বাড়বে, তৃণমূলের জয়ের ব্যবধান কিন্তু উত্তরবঙ্গ এবং ঝাড়গ্রামের এই যে পশ্চিমাঞ্চল বেল্ট, যেখানে গতবার আমরা আশানুরূপ করতে পারিনি, এইবার কিন্তু হবে। তার দুটো কারণ, একটা হচ্ছে অসম্ভব পরিমাণে মানুষের মধ্যে আমরা অ্যাকসেপ্টেন্স পেয়েছিলাম আমাদের দুটো প্রচারে, এক হচ্ছে কেন্দ্রীয় বঞ্চনা, দু নম্বর হচ্ছে রাজ্য সরকারের কতগুলো ফ্ল্যাগশিপ প্রকল্প, যার জন্যে খুব কনফিডেন্টলি আমরা বলতে পারছিলাম এক্সিট পোল কাজে আসবে না। এখন দেখা যাচ্ছে দিনের শুরুতেই যে আমরাই ঠিক, জয় বাংলা বলাটা শুধু সময়ের অপেক্ষা।
দেবাশিস ঘোষ কি বলছেন? জঙ্গলমহলে তৃণমূল congress তার সুফল পাবে বলছে।
না, এখন আমি আমি বলবো এটা it's too early to comment anything. তবে একটা জিনিস আমার দেখে একটু অবাক লাগছে, সেটা হচ্ছে যে পোস্টাল ব্যালটের যে রেজাল্টটা এলো পশ্চিমবঙ্গের বুকে, তার মানে এটা ধরে নিতে হবে যে ডিএ নিয়ে যে সমস্যাটা ছিল সেটা খুব একটা কাজ করেনি, বরং অনেক বেশি বোধহয় জামাই ষষ্ঠীর ছুটিটা কাজ করে গেছে, অন্তত পোস্টাল ব্যালট যেটা দেখাচ্ছে। এবং বাকিটা তো একটু সময় দিতে হবে, কারণ এখনো তো চোদ্দোটা বোধহয় রাউন্ড হবে, আমি আমি যতদূর জানি, সেখানে হয়তো ফার্স্ট রাউন্ড তে এটা দেখা যাচ্ছে, অনেক হয়তো উত্থান পতন হবে, দেখা যাবে উত্থান পতন, আমরা অপেক্ষা করছি সেটার জন্য।
শিবাজিদা, জঙ্গলমহলে bjp আশানুরূপ ফল করতে পারবে না, এটা দাবি তৃণমূল congress এর। একটি সিট ঝাড়গ্রাম, যেটা আমরা প্রেডিক্ট করেছিলাম তৃণমূল জিততে পারে, বাদবাকি সিট পুরুলিয়াতে দেখছি ফোর কর্নার ফাইট সত্ত্বেও তৃণমূলের জ্যোতির্ময় সিং মাহাতো এগিয়ে রয়েছেন।
না, এখন ব্যাপার হচ্ছে এটা টু আর্লি টু সে। তবে পুরুলিয়ার সিটে যেহেতু ফোর কর্নার, তৃণমূলের ভাগ্য কিন্তু অনেকটা নির্ভর করছে অজিত প্রসাদ মাহাতো কুর্মী ভোটের যে জায়গাটা আছে, কুর্মী ভোটটা কোন দিকে, যদি সেখানে উনি একটা বড় সমর্থন পান কুর্মীদের, অর্থাৎ কুর্মী ভোট ভাঙে, সেক্ষেত্রেই তৃণমূলের একটা বড় সম্ভাবনা ওখানে আছে। নতুবা নেপাল মাহাতো অত্যন্ত জনপ্রিয়, অত্যন্ত পুরনো ক্যান্ডিডেট, congress এর বহুদিনের পুরনো ক্যান্ডিডেট এবং জনপ্রিয়, কিন্তু ওখানে সবাই তো কুর্মী এবং মানে মাহাতোদের, মাহাতো যাদের
যদি যদি অজিত প্রসাদ একদম চারজনই মাহাতো, নেপাল মাহাতো, জ্যোতির্ময় মাহাতো, অজিত মাহাতো, এদিকে হচ্ছে শান্তিরাম মাহাতো, সবাই মাহাতো।
সবাই মানে কুর্মী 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 প্রধান, কুর্মী কুর্মী প্রধান জায়গা। কিন্তু আমি বলবো ঝাড়গ্রামে কিন্তু চেঞ্জ আসছে।
এসছে, মানে আসতে পারে, আমরা এটা দেখতে পাচ্ছি, পেয়েছি। তার কারণ বড়
ঝাড়গ্রামের দু প্রার্থী যারা আছেন তৃণমূল congress এবং bjp, দুজনেই কিন্তু নন পলিটিক্যাল লোক, দুজনেই কিন্তু পলিটিক্যাল লোক নয়,
একদম না, আগের জন যিনি ছিলেন তিনি তো তিনিও নন পলিটি, আগের জন যিনি জিতেছিলেন তিনি তো তিনি তো চলে এসেছেন, আবার তৃণমূল congress এ যোগ দিয়েছেন কিছুদিন আগে।
তিনিও নন পলিটিক্যাল লোক।
আমি যেটা বলছি, মেদিনীপুর খুব ইন্টারেস্টিং আসন হবে। এখানে চারটি আসন, সুভাষ সরকারকেও আমরা দেখছি জঙ্গলমহলের মধ্যে যে আটটি আসন আছে, পূর্বতন মেদিনীপুরের পাঁচটি আসন, মানে অবিভক্ত মেদিনীপুরের পাঁচটি আসন, দুটি আসন হচ্ছে বাঁকুড়ার, একটি আসন পুরুলিয়ার, আটটি আসন। এই আটটি আসনের মধ্যে অন্তত চারটিতে আমরা দেখতে পাবো ভবিষ্যতে, আশা যেভাবে চলেছে আমার মনে হয় যে আমাদের দেখতে হবে যে চারটি আসনে কিন্তু তৃণমূলের ভালো ফল করার আশা আছে। পুরুলিয়াটা ডাউটফুল, কারণ পুরুলিয়াটা অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করবে, অর্থাৎ অজিত প্রসাদ মাহাতো শেষ পর্যন্ত কত ভোট পাবেন সেটা কিন্তু খুব একটা বড় ফ্যাক্টর হয়ে যাবে তৃণমূলের জন্য। কারণ হচ্ছে ওখানে কিন্তু এই সবগুলো জায়গায় আমরা দেখতে পেয়েছিলাম, বিশেষ করে আরেকটা ব্যাপার হচ্ছে পুরুলিয়াতে যেমন কুর্মী সম্প্রদায়ের সঙ্গে যে যে কথাটা আমরা জানি কুর্মীদের অনেক প্রাধান্য আছে, কুর্মীদের সঙ্গে তৃণমূলের সম্পর্ক মাঝে খুব খারাপ হয়েছিল, আমরা সেটা জানি, আমরা জানি একদম একদম।
ওই তো অবরোধ হয়েছিল, সবই জানি, ঝাড়গ্রাম এবং পুরুলিয়া অবরুদ্ধ হয়ে গিয়েছিল অলমোস্ট,
এবং এবং কুর্মী এবং সাঁওতাল সাঁওতাল জনসম্প্রদায় যারা ওখানকার আদিবাসী সম্প্রদায়, সাঁওতাল ছাড়াও আরও অনেকে আছেন, তাদের সঙ্গে একটা ওই এস এসটি যারা ওরা দাবি করছেন তো এসটি হওয়ার জন্য, এসটি হওয়ার জন্য যে যেরকম এসটি যারা অলরেডি আছেন সেরকম নানা ভারতবর্ষের নানা জায়গায় একদম তাদের নিয়ে একটা, সেখানে আদিবাসীদের অংশটা তারা অনেক বেশি তৃণমূলের দিকে এসছেন, যার ফলে ঝাড়গ্রাম সিটটাতে আমরা যেটা দেখছি, পুরুলিয়াতে আবার কুর্মীদের ভোট হওয়া মানে বেশি প্রাধান্য থাকার জন্য একটু অন্যরকম সেই জায়গাটা আমরা দেখব শেষ পর্যন্ত।
জাতি দাঙ্গার পরিস্থিতি তৈরি হয়েছিল।
কিন্তু আবার বলছি, কুর্মী ভোট যদি কিছুটা বিভক্ত হয়, অজিত প্রসাদ মাহাতো যদি অনেকটা ভোট পান, তাহলে কিন্তু তৃণমূল congress এর সুবিধা। নাহলে সুভাষ সরকারও কিন্তু আমরা দেখছি, আমরা সৌমিত্র খান অবধি, মানে অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, এখনকার ঝাড়গ্রাম এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের দুটি, এই আটটি আসনের মধ্যে আমরা আগেরবার দেখেছিলাম যে তিন পাঁচ হয়েছিল, তৃণমূলের পক্ষে তিনটি ছিল, তখন যে সাবেক সাবেক যে সিটগুলো তৃণমূলের ছিল কাঁথি এবং তমলুক, এই দুটি যাবে কিভাবে এটা নিয়ে খুব ডাউট রয়েছে।
তমলুক
তমলুকে এখন আমরা হিসেব পাইনি, খবর পাইনি, কাঁথিতে অলরেডি দেখছি সেখানে bjp এগিয়ে আছেন। সুতরাং আমরা এখানে এবারও এখনো যা দেখতে পাচ্ছি ট্রেন্ড এখনো পর্যন্ত, তাতে একটা চার চার হওয়ার সম্ভাবনা প্রচুর রয়েছে। কারণ হচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি কাঁথি, তমলুক, আমি তমলুক এখনো জানি না, কাঁথি অলরেডি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম আমরা দেখতে দেখতে পেয়েছি bjp র পক্ষে, আমরা দেখতে পেয়েছি সৌমিত্র খান দেখতে পেয়েছি, আমরা দেখতে পেয়েছি অলরেডি দেখতে পাচ্ছি যে এই এই ট্রেন্ডের মধ্যে পুরুলিয়াতে bjp এগিয়ে আছে, কতটা ভোটে আমরা সেটা জানি না, কিন্তু এগিয়ে আছেন এটা আমরা দেখতে পাচ্ছি। সেখানে উল্টো দিকে জুন মালিয়া কতটা এগিয়ে আছেন না পিছিয়ে আছেন এখনো কিন্তু আমরা সম্পূর্ণ পিকচার দেখতে পাচ্ছি না।
না, অনেকগুলো সিট আছে, বিশেষ করে আমি আমার পিসিআর কে বলবো যদি কোনোভাবে উত্তরবঙ্গের কোনো রেজাল্টের মানে আর্লি ট্রেন্ড দেখাতে পারি। উত্তর আলিপুর আলিপুরদুয়ারে প্রকাশ চিকবরাইক এবং মনোজ টিগ্গার লড়াইয়ে মনোজ টিগ্গা এগিয়ে আছেন। এই কেন্দ্রে জন বার্লাকে এবার প্রার্থী করেনি কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লাকে এবার প্রার্থী করেনি bjp. উত্তরবঙ্গের উত্তরবঙ্গের টোটাল আটটা আসন, আটটা আসনের মধ্যে একটি আসনের রেজাল্ট আসছে, রেজাল্ট মানে আর্লি ট্রেন্ড আসছে, বাদবাকি সাতটি আসনের ট্রেন্ড এখনো পর্যন্ত আমরা পাইনি। সেই ট্রেন্ড অনুযায়ী মনোজ টিগ্গা এগিয়ে রয়েছেন। হ্যাঁ, মালদা উত্তর, হ্যাঁ মালদা উত্তর এসছে, মালদা উত্তরে খগেন মুর্মু এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়ের থেকে। ট্রেন্ড, এই দুটো ট্রেন্ড। এবং একটা জিনিস পরিষ্কার যে আলিপুরদুয়ার কেন্দ্র, যে কেন্দ্র দেবজিৎ, আলিপুরদুয়ার কেন্দ্র যে কেন্দ্র bjp লক্ষ লক্ষ ভোটে জিতেছিল এবং এই কেন্দ্রে bjp র প্রার্থী বদল করতে হয়েছে, মন্ত্রী জন বার্লা তার একটা ক্ষোভ ছিল, সেই জায়গায় আপনারা রাজ্যের মুখ এবং পশ্চিমবঙ্গ বিধানসভায় আপনাদের মুখ্য সচেতক মনোজ টিগ্গাকে প্রার্থী করেছেন। এই মনোজ টিগ্গাকে প্রার্থী করা কি আপনাদের পক্ষে অনুকূল হয়েছে বলে মনে করছেন?
অবশ্যই অনুকূল হয়েছে। মনোজদা ওখানকার অনেক পুরনো কার্যকর্তা, মনোজদা গ্রাসরুট লেভেল থেকে উঠে আসা লোক, মনোজদা আজকের লোক নন ওখানে bjp র যখন, হ্যাঁ একদম একদম আর মনোজদা মনোজদা
একানব্বই ইলেকশনেও দাঁড়িয়েছিলেন উনিশশো এক এক মিনিট এক মিনিট দেবজিৎ, এক মিনিট। বালুরঘাটে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পিছিয়ে, এগিয়ে রয়েছেন তৃণমূল কংগ্রেসের বিপ্লব মিত্র। প্রথম রাউন্ডের শেষ, প্রথম রাউন্ড শেষে bjp র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার পিছিয়ে, এগিয়ে রয়েছেন বিপ্লব মিত্র। হ্যাঁ দেবজিৎ।
যেটা বলছিলাম যে যে মনোজ টিগ্গা যেভাবে নিরন্তরভাবে মানুষের সঙ্গে ওখানে মিশেছেন, মানুষের সঙ্গে ওখানে কথা বলেছেন এবং ওখানকার ভূমিপুত্র, শুধু তাই নয়, বালুরঘাটের আমাদের ওই আলিপুরদুয়ার বা ওই চত্বরগুলোর সমস্যা হচ্ছে মাইলের পর মাইল, মাইলের পর মাইল শুধু চা বাগান, যে চা বাগানগুলোতে
মালদা দক্ষিণ শ্রীরূপা মিত্র চৌধুরী bjp র এগিয়ে রয়েছেন। এখানে শাহরাজ আলী রায়হান, বর্ধমান দুর্গাপুর এগিয়ে কীর্তি আজাদ, দিলীপ ঘোষ প্রাক্তন রাজ্য সভাপতি পিছিয়ে রয়েছেন, এগিয়ে রয়েছেন কীর্তি আজাদ, যদিও প্রথম রাউন্ড তবুও এগিয়ে রয়েছেন কীর্তি আজাদ।
হ্যাঁ
হ্যাঁ, এই প্রসঙ্গে বলে রাখি যে আপনাদের আগের একটা এরকম প্যানেল ডিসকাশনে আমি একদম টেবিল চাপড়ে বলে গেছিলাম যে মালদা দক্ষিণটা এবার আমরা পাবো, তাই নিয়ে অনেক সন্দেহ ছিল। আপাতত এগিয়ে এটা দেখে তো কিছু বলা যায় না।
দেখুন, মালদা দক্ষিণের অঙ্ক দুটো পরিষ্কার, একটা হচ্ছে ঈশা খান চৌধুরী আর একটা হচ্ছে শাহনাজ আলী রেহান। প্রশ্ন হচ্ছে যে গতবার উত্তর মালদায় যেটা হয়েছিল, গতবার উত্তর মালদায় ভাই বোনের লড়াই হয়েছিল, মৌসম বেনজির নূর দাঁড়িয়েছিলেন তৃণমূলের টিকিটে, ঈশা দাঁড়িয়েছিলেন congress এর টিকিটে, এবং এই ভাই বোনের লড়াইয়ে মাইনরিটি ভোট ভাগ হয়ে যায় এবং bjp র খগেন মুর্মু জিতে যান।
আর
দক্ষিণ মালদার ক্ষেত্রে আপনি যেটা বলছেন সেটা যদি সত্যি হয় তাহলে কিন্তু সেই একই অঙ্ক কাজ করবে, তার কারণ দক্ষিণ মালদার মধ্যে দুটি কেন্দ্র কিন্তু মুর্শিদাবাদের দুটি কেন্দ্র রয়েছে।
হ্যাঁ, একদম একদমই একদমই তাই। এবং যে অঙ্কই যেভাবেই কাজ করুক না কেন, মালদা দক্ষিণ আমার মতে একটি প্রচণ্ড সম্ভাবনাপূর্ণ এই মুহূর্তে bjp র কাছে।
বালুরঘাট নিয়ে কি আপনার আশঙ্কা হচ্ছে?
না, কোনো আশঙ্কা হচ্ছে না। এই প্রথম রাউন্ডের এটাতে আমাদের কোনো আশঙ্কা হচ্ছে না। হয়তো কিছু ভোট, আমি এখনো ভোটটা দেখতে পাচ্ছি না, আপনার আপনার মানে এখানেও আসেনি যে কত ভোটে, ধরুন চোদ্দ ভোটে এগিয়ে থাকা আর চোদ্দ হাজার ভোটে এগিয়ে থাকা দুটোর মধ্যে তো ফারাক আছে। তো এখন কততে এগিয়ে আছে সেটা বলতে পারছি না। বালুরঘাট সুকান্তবাবু জিতবেন, এটাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যে কথায় আমরা ছিলাম যে মনোজ টিগ্গা এবং মন্ত্রী আগের যিনি ছিলেন তাকে পরিবর্তন মানে জন তাকে পরিবর্তন করা ইত্যাদি, না আমার সেরকম মনে হয়নি।
রিপ্লেস করতে হয়েছে।
হ্যাঁ, প্রারম্ভিক ক্ষেত্রে এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, মতান্তর কিছুটা হয়েছিল, কিন্তু মতান্তর কখনোই মনান্তরে পরিণত হয়নি এবং ওখানে bjp একজোট হয়েই লড়ছে, এতে কোনো সন্দেহ নেই।
সুমন রায়চৌধুরী, মালদা দক্ষিণের উপর আপনাদের প্রচন্ড আশা রয়েছে, আশা কি ভঙ্গ হতে পারে?
হ্যাঁ, না, আশা ভঙ্গ হওয়ার কোনো কারণই নেই, কারণ এর দুটো ফ্যাক্টর আছে। এক হচ্ছে ঈশা খান চৌধুরী,
এক মিনিট। মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ কেন্দ্রে এগিয়ে রয়েছেন আবু তাহের খান, মোহাম্মদ সেলিম পিছিয়ে, মোহাম্মদ সেলিম পিছিয়ে এগিয়ে রয়েছেন আবু তাহের খান। হ্যাঁ,
ঈশা খান চৌধুরী অলরেডি আপনার প্রতিবেদনের পরে পরেই খবর এসছে ঈশা খান চৌধুরী এগিয়ে গেছে। দেখুন, মালদা জেলাতে, সামগ্রিকভাবে মালদা জেলাতে আপনি দেখাচ্ছিলেন ঈশা খান চৌধুরী পিছিয়ে আছে,
মালদা দক্ষিণ আরেকবার দেখাও, মালদা দক্ষিণ এই মুহূর্তের রেজাল্ট, এগিয়ে রয়েছেন ঈশা খান চৌধুরী, এগিয়ে গেছেন ঈশা খান চৌধুরী।
এগিয়ে গেছেন ঈশা খান চৌধুরী।
হ্যাঁ,
আমি আমি অগ্রিম মালদা দক্ষিণের ভোটারদের অভিনন্দন জানাচ্ছি।
আক্ষরিক অর্থেই কাঁটে কি টক্কর, তার কারণ
কাটকে কাটকি টাক্কার না, শ্রীরূপা মিত্র চৌধুরী আলটিমেটলি জিততে পারবেন না, ঈশা খান চৌধুরী জিতবেন। এর দুটো কারণ আছে। এক তো অবশ্যই জাতীয় congress এর অবদান মালদা জেলাতে, এবং সেটা গণিক একদম যেটা সত্য সেটা সত্য, গনি খান চৌধুরী এবং খান চৌধুরী,
সেই গনি খান। সুমন রায়চৌধুরী জাতীয় congress এর অবদান উনিশশো বাহান্ন সাল থেকে, উনিশশো বাহান্ন সাল, আরে শুনুন শুনুন, উনিশশো উনিশশো বাহান্ন সাল থেকে গনি খান চৌধুরীর গড় সুজাপুরে গতবার এক লক্ষ ভোটে তৃণমূল জয়ী হয়েছিল।
না না খান চৌধুরী পরিবারের যে অবদান, হ্যাঁ বলুন, হয় আপস অ্যান্ড ডাউনস থাকে, কেউ অস্বীকার করেন। আমি একটু আগে আপনাকে বলেছিলাম যে আমি বিকেলেও একই কথা বলবো। আমি আমি ভালো ফল করলেও বলবো গণদেবতার প্রতি আস্থা রাখতে হবে, খারাপ ফল করলেও বলবো গণদেবতার প্রতি আস্থা রাখতে হবে। আমি নিশ্চিত ঈশা খান চৌধুরী বিপুল ভোটে মালদা দক্ষিণ কেন্দ্র থেকে জয়লাভ করবেন, এতে কোনো সন্দেহ নেই। এবং বাংলার মানুষ এবার অল্টারনেট ফোর্স হিসাবে congress এবং বামপন্থীদের ভালো পার্সেন্টেজ অফ ভোট দেবে, সেটা বিকেলবেলা বিশ্বদা আপনার সঙ্গে আমার কোনো প্যানেলে দেখা হলে নিশ্চয়ই প্রমাণিত হবে।
বাংলায় congress, বাংলায় জাতীয় congress একটা নীতি নিয়ে চলছে, একটা নির্দিষ্ট নীতি, সেটা হচ্ছে স্বপ্নেই যখন পোলাও রাজ্যে ঘি ঢালতে কার্পণ্য করবো কেন? তো ভালো, এটা এটা স্বাস্থ্যকর ব্যাপার।
প্রদীপ, প্রদীপ এই জায়গা থেকে আজকে যা দেখতে পাচ্ছি আর্লি ট্রেন্ড, যদিও মোহাম্মদ সেলিম কিন্তু পিছিয়ে গেছেন, আপনাদের কিন্তু ভরসার জায়গা বা জেতার জায়গা যদি সম্ভব, যদি আমি বলছি যদি পশ্চিমবঙ্গে সিপিআইএম একটি মাত্র সিট জেতে তাহলে ওই সেলিমদার সিটটাই জিততে পারে বলে সম্ভাবনা আছে।
দেখতে থাকুন, আমি তো শুরুতে বললাম যে আমাদের দশ বারোটা সিটের কথা আমি বলেছি, সেখানে লড়াই একদম খুব খুব নেক টু নেক। আমি কৃষ্ণনগরটা বললাম আপনাকে, আপনি মিলিয়ে নেবেন, আর তো এখনও তো বাকি আছে অনেকটা লড়াই কৃষ্ণনগরের।
একদম কৃষ্ণনগর সিটে আমার নিজের ধারণা সাদি সাদি যা ভোট টানবেন তৃণমূল জিতবে কি হারবে তার উপর ডিপেন্ড করবে।
আমি একটা বলছি, আমি সেটা বলছি না, আমি বলছি যে কতগুলো সিটের কথা, বারোটা সিট আমি এমনি বললাম না কথাটা, সবে ফার্স্ট রাউন্ড, এখনও সাড়ে দশটা বাজেনি, দেখতে থাকুন কী জায়গায় পৌঁছয়। এখনও বলছি মুর্শিদাবাদ জেলায় বাম এবং congress এর রেজাল্ট খুবই ভালো হবে। মালদার ক্ষেত্রে মালদা দক্ষিণ তো হবেই, মালদা উত্তরটা এখনও আর একটু আর একটু সময় লাগবে।
না, অদ্ভুত ব্যাপার বিশ্বদা, বাংলাতে আপনি বিকেলবেলা যখন নিজে, আপনি একজন খুব ভালো অ্যানালিসিস দেখবেন, bjp বহু সিট জিতবে, bjp কে মানুষ সমর্থন করছে বলে নয়, কাটাকাটির জন্য জিতবে। এটা মানে এটা একটা অদ্ভুত ব্যাপার, মানে অদ্ভুত একটা ডাইনামিক্স,
এটাই তো করেছে ভোট
দেখুন, এটা
মানে মানুষের মানুষের সমর্থন নেই,
ভোট কাটুয়া। এই যে এই যে congress সিপিএম এর জোট, এরা ভোট
চতুর্মুখী নির্বাচনে
ঠিক আছে,
মানুষের সমর্থন নেই,
কাটুয়া ছাড়া কি?
ঠিক আছে, হ্যাঁ
কাটাকাটির ফলে এরা এগিয়ে থাকে।
দেখুন, চতুর্মুখী নির্বাচনে ভারতবর্ষের গণতন্ত্রে যে কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারেন এবং এটা পার্সেন্টেজ ওয়াইজ সিটটা যেতে হয় না আমেরিকার মতো, যিনি সবচেয়ে বেশি ভোট পাবেন তিনিই জিতবেন।
আপনি যেটা বললেন সুমন রায়চৌধুরী, সুমন রায়চৌধুরী আপনি যেটা বললেন যে হ্যাঁ
এটাই তো ভারতবর্ষের গণতন্ত্র, এতে তো নতুন কিছু কাটা কথা নয়। এন্ড অফ the day জো জিতা ওয়াহি সিকান্দার।
দু হাজার দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনশো তিনটি সিট পেয়েছিল bjp, কিন্তু গোটা দেশে তারা পেয়েছিল মাত্র সাঁইত্রিশ শতাংশ ভোট, অর্থাৎ মানে ফিফটি পার্সেন্ট ভোটও পায়নি, সাঁইত্রিশ শতাংশ ভোট পেয়ে কিন্তু তিনশো তিনটে সিট পেয়েছিল।
দুঃখের কথা, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন নেই আমাদের।
আমরা আলোচনায় ফিরবো, আমরা আলোচনায় ফিরবো, একটা ছোট্ট হেডলাইন নেব, তারপর আলোচনায় ফিরছি। হেডলাইন।
সিংহাসনের মহাসংগ্রাম।